যুব কংগ্রেসের রাজভবন ঘেরাও অভিযান, ভিন রাজ্যে বাংলা ভাষীদের উপর অত্যাচারের প্রতিবাদে ঘেরাও। দোসরা অগস্ট সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রাজভবন পর্যন্ত মিছিল, রাজ্যপালকে ডেপুটেশন দেবে যুব কংগ্রেস নেতৃত্ব। এমনটা ইতিমধ্যেই এই অভিযানের কথা জানা গিয়েছে। আপনাদের জানিয়ে রাখি, ভিন রাজ্যে বাঙালিদের উপর যেভাবে যে হেনস্থার শিকার হতে হচ্ছে বাঙালিদের, সেই অভিযোগ সামনে আসছে ইতিমধ্যেই এবং সেই অভিযোগেই কিন্তু আমরা দেখেছি ইতিমধ্যেই Trinamool Congress নেতৃত্ব তারা পথেও নেমেছেন, সরব হয়েছেন তারা এবং যুব কংগ্রেসের পক্ষ থেকেও কিন্তু এবার রাজভবন ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে। রাজভবন ঘেরাও অভিযানের যে ডাক দেওয়া হয়েছে যুব কংগ্রেসের পক্ষ থেকে, ভিন রাজ্যে বাংলা ভাষীদের উপর অত্যাচারের প্রতিবাদে ঘেরাও কর্মসূচি নেওয়া হলো যুব কংগ্রেসের তরফ থেকে। দোসরা অগস্ট সুবোধ মল্লিক স্কোয়ার রাজ থেকে রাজভবন পর্যন্ত এই মিছিল করবে যুব কংগ্রেস নেতৃত্ব। আমরা কথা বলবো এই বিষয়ে, আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্যসুন্দর, কংগ্রেসের পক্ষ থেকে কি জানা যাচ্ছে বিষয়?
দেখো, বাংলা ভাষীরা ভিন রাজ্যে গিয়ে অত্যাচার এবং হেনস্থার শিকার হচ্ছেন। বিশেষত বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যগুলি রয়েছে সেখানে এ রাজ্যের যে সমস্ত বাংলা ভাষী পরিযায়ী শ্রমিক বা অন্যান্য মানুষরা তারা কাজের জন্য সেখানে যাচ্ছেন, সেখানে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার কারণে তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। এই গোটা ঘটনা নিয়ে এবার যুব কংগ্রেস রাজভবন ঘেরাও অভিযান কর্মসূচি নিয়েছে। আগামী দোসরা অগস্ট সুবোধ মল্লিক স্কোয়ারে জমায়েত করবে যুব কংগ্রেস এ রাজ্যে এবং সেইখান থেকে মিছিল করে তারা রাজভবন পর্যন্ত যাবে। সেখানে রাজভবন ঘেরাও অভিযানের কর্মসূচি নেওয়া হয়েছে। তার পাশাপাশি রাজ্যপালের কাছে একটি স্মারকলিপি জমা দেবে যুব কংগ্রেসের প্রতিনিধিরা এবং সেই স্মারকলিপিতে বাংলা ভাষীদের ওপর যেভাবে বিজেপি শাসিত রাজ্যগুলিতে এই ধরনের অত্যাচার এবং তারা হেনস্থার শিকার হচ্ছে, সেই ঘটনায় রাজ্যপাল যাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেন সেই দাবিও তোলা হয়েছে যুব কংগ্রেসের তরফ থেকে। এবং আগামী দোসরা আগস্ট রাজভবন ঘেরাও অভিযানের ডাক দিয়েছে এ রাজ্যের যুব কংগ্রেস।
ধন্যবাদ তোমায় সত্যসুন্দর।